আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটির মূল বিষয় হচ্ছে জিক্সার নেকেড ভার্সনের স্টিকার নিয়ে কথা থাকবে। মূলত হলো অনেক সময় বাইক অ্যাক্সিডেন্ট হলে সাইড প্যানেলগুলো যখন ভেঙে যায়, অরিজিনাল কিনলে কিন্তু স্টিকার থাকে না। আর এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই, স্টিকার সব অরিজিনাল কিনতে পাওয়া যায়। যদিও অতি সহজে স্টিকারগুলো পাওয়া যায়, আবার অতি সহজে লাগানো যায়। স্টিকার কিভাবে লাগাবেন এবার দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে স্টিকারগুলো সাধারণত সব সাইজেরই থাকে। আপনি স্টিকার সুন্দর করে তুলে খালি হালকা করে লাগিয়ে দিলে লেগে যাবে। আর মূলত অনেকেই জানে না যে এগুলা অরিজিনাল স্টিকার কিনতে পাওয়া যায়। আপনি ইচ্ছা করলে এই ভার্সনের স্টিকারও চেঞ্জ করতে পারেন, কিংবা মূলত আবার মনে করেন যে আপডেট ভার্সনের স্টিকার লাগাবেন। স্টিকার ছাড়া অনেক সময় দেখতে খারাপ লাগে, এই কারণে সবাই স্টিকার নিয়ে চিন্তাতীত থাকে। চিন্তা করলে চিন্তা না করলেই সব কিছু সমাধান। এই যে দেখতে পাচ্ছেন যে সুজুকি লেখা স্টিকারটি লাগিয়ে ফেলেছি। এবার উপরে আমরা লাগাবো মূলত সুজুকি SF লেখা স্টিকারটি। আর আরেকটা ফুল সেট স্টিকারের দাম মূলত বেশি না, মাত্র হলো 1050 টাকা দাম। 1050 টাকা দাম, হয়তো বাইরে কিনলে আরও বেশি নিতে পারে, কিন্তু সাধারণত আমাদের কাছে 1050 টাকাই দাম। আপনি যদি ইচ্ছা করেন নিব তাহলে নক করলেই পাবেন। আর আরও একটা কথা বলে থাকি যে শুধু স্টিকার না, যে কোনো স্পেয়ার পার্টসও পাবেন। এই যে Suzuki gixxar SF এবারে যে সুন্দর করে আমরা লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন লাগানো, খালি আলতো করে খালি স্টিকারটি লাগিয়ে দিলেই হয়ে যাবে। এই যে মূলত লাগানো হয়ে গেছে এটা আমাদের। তারপরে সুন্দর করে হালকা করে একটু মুছে দেবেন, না হলে স্টিকারটাই উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে আমরা কোনাগুলো সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এবার এই পাশের সাইড প্যানেলের যে স্টিকার আছে এটাও এবার লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন এই স্টিকারটিও এবার আমরা ভিড়িয়ে দেব। স্টিকারগুলো সাধারণত অরিজিনালি হয়, অনেকেই মন্তব্য করে পরে যে পরে কিনলে হয়তো অরিজিনাল হবে কি হবে না, কিন্তু না, এগুলা সবই সাধারণত অরিজিনাল পাওয়া যায়। আর সুজুকির যে কোনো পার্টস অরিজিনালি কিনতে পাওয়া যায়। মূলত দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে ওটা ন্যাকড়া দিয়ে মুছে দিচ্ছি, না হলে গ্যাস হয়ে গেলে অনেক সময় বিউটি হয়ে যাবে। সাধারণত আপনারা অনেকেই জানেন যে মোবাইলের ডিসপ্লে লাগানোর সময় ভালো করে না চেপে লাগিয়ে দিলে গ্যাস হয়ে যায়। তো এরকম স্টিকারগুলো অনেক সময় গ্যাস হয়ে যায় যদি দেখে শুনে মুছে না লাগানো যায়। এই কারণে আমরা সুন্দর করে দেখে আস্তে করে লাগাচ্ছি যে মূলত বাইকটির যেন স্টিকারটি না গ্যাস হয়ে যায়। আর গ্যাস হয়ে গেলে মূলত দেখতে খারাপ লাগবে, এই কারণে আমরা সুন্দর করে মুছে দিচ্ছি যে ওটা যেন বাতাস না ধরে।
দেখতে পাচ্ছেন লাগানো হয়ে গেছে। এবার আমরা কোনাগুলো মুছে দেব, তাহলে ইতিমধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর বাইক স্টিকার ছাড়া তো নাড়া লাগে বলেইছি আগেই, এটা কোনো বলার কিছু আর নাই। আর যত ডেকোরেশন থাকবে তত দেখতেই ভালো লাগবে, এটা সাধারণত সবাই জানে। এই যে এবার আমরা এই যে Suzuki SF Gixxar SFটি লাগিয়ে দেবো, তাহলেই মূলত কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমরা আগে মাপ করে নিলাম, দিয়ে এবার স্টিকারের আঠাটি তুলে সুন্দর করে লাগিয়ে দেবো ওখানে। এই যে আমরা ভিড়িয়ে দেবো, তাহলেই মোটামুটি কমপ্লিটের মধ্যে। এই স্টিকারটি লাগালেই মোটামুটি সব আমাদের কমপ্লিট হয়ে যাবে। আর স্টিকারটা লাগানো শেষ হলে আপনাদেরকে কমপ্লিট সব মোটামুটি। এই যে দেখতে সুন্দর লাগছে। আর একটা বিষয় বলে থাকি যে বাইক যত ডেকোরেশন থাকে ততই দেখতে সুন্দর লাগবে, এটা সাধারণ কথা। এই যে আমাদের ফুল কমপ্লিট হয়ে গেছে, ওকে।